আসসালামু আলাইকুম প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আমরা আলোচনা করব কর কমিশনের কার্যালয়, কর অঞ্চল 25 ঢাকা একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো সেই পর্যন্ত আপনারা ধৈর্য সহকারে আপনারা যদি আমার ভিডিওটা দেখেন তাহলে আশা করি আপনারা অল্প হলেও উপকৃত হবেন। তো দেখেন বিজ্ঞপ্তিটা কি বলা হয়েছে এখানে, কর অঞ্চল ঢাকা এর 13 থেকে 20তম গ্রেডভুক্ত বিভিন্ন পদে শূন্য পদে সরাসরি কোটায় অস্থায়ী জনবল নিয়োগের লক্ষ্যে ঢাকা বিভাগের জেলাসমূহ হতে প্রকৃত স্থায়ী বাসিন্দাদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে টোটালি আপনার পদ হলো 6টা পদ। তো প্রথম নাম্বার যে পদ সেটা হলো কম্পিউটার অপারেটর 13তম গ্রেডে, এবং এই পদে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনার শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে বিজ্ঞান বিভাগে স্নাতক পাশ হতে হবে এবং কম্পিউটার মুদ্রা করে প্রতি মিনিটে বাংলায় 25, ইংরেজিতে 30 শব্দ থাকতে হবে এবং স্ট্যান্ডার্ড অ্যাটিটিউড টেস্টে আপনাকে উত্তীর্ণ হতে হবে। এবং এখানে এই পদে কম্পিউটার অপারেটর পদে মাত্র একজন লোক নিবে। এবং 2 নম্বর যে পদ প্রধান সহকারী 13তম গ্রেডে 17 জন লোক নিবে। এবং এই পদে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে তৃতীয় বিভাগে বা সিজিপিএতে স্নাতক পাশ হতে হবে এবং কম্পিউটার বেসিক ট্রেনিং কোর্সে উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স পরিচালনা করতে দক্ষ অভিজ্ঞতা থাকতে হবে। 3 নম্বর যে পদ উচ্চমান সহকারী 11 জন লোক নেবে 14তম গ্রেডে এবং এই পদে আবেদন করতে হলে আপনাকে স্নাতক পাশ হতে হবে, কম্পিউটার বেসিক ট্রেনিং কোর্সে উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স পরিচালনা আপনাকে অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে 4 নম্বরের যে পদ ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর 14তম গ্রেডে এখানে 19 জন লোক নেবে এবং এই পদে যদি আপনি চান আবেদন করতে তাহলে আপনাকে স্নাতক পাশ হতে হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে এবং কম্পিউটার ব্যবহারের দক্ষ থাকতে হবে, word processing, email, fax machine ইত্যাদি পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে এবং ষাটলিপি লিখনে সর্বনিম্ন গতি বাংলায় 45, ইংরেজিতে 70 এবং মুদ্রা করে বাংলায় 25, ইংরেজিতে 30 শব্দ থাকতে হবে। এবং 5 নম্বর যে পদ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এখানে 15 জন লোক নেবে 16তম গ্রেডে। এই পদে যদি আপনি চান আবেদন করতে তাহলে আপনাকে অবশ্যই কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে দ্বিতীয় বিভাগে, কম্পিউটার ব্যবহারে দক্ষ থাকতে হবে, ওয়ার্ড প্রসেসিং, ইমেল, ফ্যাক্স ইত্যাদি মেশিন চালানোর দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রা করে বাংলা 20 শব্দ, ইংরেজিতে 20 শব্দ থাকতে হবে। তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। এখানে 1 থেকে যে 5 পদগুলো এই পদের জন্য শুধু ঢাকা বিভাগের যে জেলাগুলো আছে সেই জেলার প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন। এবং 6 নম্বর যে পদ, 6 নম্বর পদেও ঢাকা বিভাগের সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবে এবং 6 নম্বর পদে অফিস সহায়ক পদে 19 জন লোক নেবে এবং এসএসসি পাস হলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। তো এই উক্ত পদগুলো যে 6টা পদ, এই 6টা পদে যদি আপনি আবেদন করতে চান তাহলে তাদের দেওয়া কতগুলো শর্ত কিন্তু আপনার মানতে হবে। শর্ত কী কী? 1 মে 2024 তারিখে প্রার্থী বয়স 18 থেকে 30 বছর হতে হবে। বীর মুক্তিযোদ্ধা, শারীরিক প্রতিবন্ধী এবং শহীদ মুক্তিযোদ্ধা পুত্রকন্যার ক্ষেত্রে 32 বছর পর্যন্ত এবং 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর ও অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের বিপরীতে কর বিভাগে কর্মরত প্রার্থীদের ক্ষেত্রে বয়স সীমা 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। এবং যারা সরকারি প্রতিষ্ঠানে কর্মরত আছেন তাদেরকে অবশ্যই বা সরকারি বা আধা সরকারি বিভিন্ন প্রতিষ্ঠানে যারা কর্মরত আছেন তারা অবশ্যই অনুমতি সাপেক্ষে আবেদন করবেন এবং যাদের যে কোটা আছে তাদের আবেদনপত্র অবশ্যই তাও স্পষ্ট করে উল্লেখ করতে হবে। এবং প্রার্থীর যোগ্যতা যাচাইয়ের ক্ষেত্রে কী কী কাগজপত্র প্রয়োজন হবে, এখানে দেখুন এই যে কাগজপত্রগুলো, এই কাগজপত্রগুলো আপনার যোগ্যতা যাচাইয়ের জন্য প্রয়োজন হবে। আপনারা একটু ভিডিওটা পজ করে এই যে কাগজপত্রগুলো দেওয়া আছে কি কি আপনারা একটু দেখে নেবেন। তো আপনি যদি এই পদে আবেদন করতে চান তাহলে আপনার কি কি কোন ওয়েবসাইটে প্রবেশ করবেন এবং কীভাবে আবেদন করবেন এবং আবেদন করতে কত টাকা তারা চার্জ কর্তন করবে, দেখেন আপনারা এই ওয়েবসাইটে প্রবেশ করবেন tax25.teletalk.com.bd এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনাদের কাঙ্ক্ষিত আবেদনটা সম্পূর্ণ করবেন। এবং আবেদন শুরুর তারিখ 16 মে 2024 সকাল 10টায় আপনার আবেদন শুরু হবে এবং এই আবেদন শেষ হবে 30 মে 2024 বিকাল 5টায়। এই সময়ের মধ্যে আপনার আবেদনটা অবশ্যই করে ফেলবেন। এবং আবেদন করতে গেলে তাদের কাছ থেকে, আপনার কাছ থেকে তারা এখানে 300 বাই 300 পিক্সেল ছবি দিতে হবে, 300 বাই 80 পিক্সেল স্বাক্ষর দিতে হবে এবং ছবির সাইজ হবে সর্বোচ্চ 100 কেবি এবং স্বাক্ষরের সাইজ হবে সর্বোচ্চ 60 কেবি। এবং আপনার কাছ থেকে তারা টোটাল কত টাকা চার্জ কর্তন করবে দেখেন এখানে দেওয়া আছে, 1, 2, 3 ও 4 ও 5 নং ক্রমিক পদের জন্য 230 টাকা আপনার কাছ থেকে তারা কেটে নেবে এবং 6 নম্বর যে পদ সেই পদের জন্য তারা আপনার কাছ থেকে 112 টাকা চার্জ কর্তন করবে। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখে যদি থাকেন তাহলে আপনি অল্প হলেও উপকৃত হবেন। আর এই নিয়োগটা সম্পর্কে আপনারা খোঁজখবর নিয়ে জেনে শুনে বুঝে তারপরে কিন্তু আবেদন শুরু হওয়ার সঙ্গে সঙ্গে নিজ দায়িত্বে আবেদনটা করে ফেলবেন। আর এরকম সম্পূর্ণ নিত্য নতুন চাকরির খবরাখবর ভিডিও পেতে আমার চ্যানেল পেজটার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।